হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, আমি এসে কেমন আছেন আপনারা? আজকে আপনাদের কাছে একটা নতুন জিনিস শেয়ার করব। এই যে আমার সবচেয়ে প্রিয় খাবার খিচুড়ি। ওরে ভারী এত কেন আমার খিচুড়ি। এই দেখো বন্ধুরা খিচুড়ি, এটাই আজকে আমি মজা করে খাবো। হে গাইস, দেখে নিয়ে যাক আজকে আমার আম্মু আমার জন্য কিভাবে খিচুড়ি রান্না করে। সাধারণত সবাই খিচুড়ি রান্না করতে পারে, এখানে শেখার কিছু নাই। তবুও বন্ধুরা আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম কিভাবে আমার আম্মু আমার জন্য খিচুড়ি রান্না করে। আজকে অনেক ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, আমার আম্মুকে এজন্য আমি বলেছি যে খিচুড়ি রান্না করো, কেন এই ঠান্ডার দিনে খিচুড়ি খেতে সেই লাগে আমার কাছে। তারপরে এসেছে আমাদের বাসায় এক বড় ভাইয়া, দুই ভাই একসাথে খিচুড়ি খাবো, অনেক মজা করে জমে ক্ষীর হয়ে যাবে, তাই না বন্ধুরা? দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার আম্মুর গোস রান্না হয়ে গিয়েছে। এখন চালগুলোকে ভালো করে ভেজে নিবে। ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেবে মাংস। এবার দেবে পরিমাণ মতো পানি, তারপরে হয়ে যাবে আমার প্রিয় খিচুড়ি। দেখেন বন্ধুরা, প্রায় আমাদের খিচুড়ি হয়ে গিয়েছে। খিচুড়ির সাথে বন্ধু ইলিশ মাছ ভাজা না হলে চলে? দেখেন বন্ধু, ইলিশ মাছ ভাজাও হয়ে যাচ্ছে, খিচুড়িও হয়ে গিয়েছে। বন্ধুরা, আমাদের খিচুড়ির কালারটা কত সুন্দর হয়েছে। জানেন বন্ধুরা, খিচুড়িতে সেই ঘ্রাণ বেরোচ্ছে। আপনাদের দেখে কি লোভ লাগছে? তাহলে আপনারা আমাদের সাথে শেয়ার করতে পারেন। এখানে পেঁয়াজ আর সালাদ তৈরি করে রাখছে।
না চাল দিলে চাল বানিয়ে দিয়ে একদম
এ খালা কি গান গায়নি বসে বসে নাকি?
তুমি রাঁধছো কি? তুমি রাঁধছো কি?
আমরা আনছি খিচুড়ি।
কি কি দিয়ে রাঁধছো?
মুরগি দিয়ে।
মুরগি দিয়ে একটু দাও, একটু দাও, এই। একটু দাও, একটু দাও, খাই।
খিচুড়ি খিচুড়ি খাবেন?
রাখছো? গ্রামের বাড়ি কোথায়? স্থায়ী ঠিকানা কোথায়?
এইটাই আমাদের বাড়ি।
তোমার বাসায় গিয়া? ও, তুই তো ভালো তোর কথা, নিজের বাড়ি। এরা ভাড়াটিয়া?
না, এরা সবাই বাড়ি এলা।
এরা সবাই বাড়ি গেল?
যে যেখানে থাকে সেই তো বাড়ি এলা।
হ্যাঁ, না, তা তো ঠিক।
হুম।
ধন্যবাদ তোমার তোমার ব্যবহার কি ছিল?
এই খালা।
এতগুলো তো মা, ধন্যবাদ।
আপনার স্বামী বলে হসপিটালে খালা?
হ্যাঁ।
হ্যাঁ, তার মনে তো ফুর্তি আছে আপনার।
ফুর্তিতে গান গাইনি মা।
তাহলে
স্কুল জীবনে কলেজ জীবনে গান গাইলে এটা কষ্ট করে এটা গান গাইলাম। কত গান গাই আমার বন্ধুগণ ছিল সাথী করতো না, কত গান গাইছিলাম না, এটা খারাপ কিছু না, কষ্ট করলো গান গায়। এলালা যে গানটা গাইলে কষ্ট গান, আর নদীর কুলে যে গানটা গায় না তাই গেলে শৌখিন গান, বন্ধু বান্ধব সবাই লগে।
আমি নামাজ পড়ে এসে দেখি যে আমার মা গামলায় খিচুড়ি বেড়ে রেখেছে। খিচুড়িটাকে আমি এখন টেবিলে নিয়ে যাব। ভাই আর আমার বাবা অপেক্ষা করতে আছে টেবিলের চেয়ারে বসে। উরি বাবা, গামলাটা অনেক ভারী। মাছ ফ্রাই নিয়ে যাব আমি টেবিলে। এখন আমরা সবাই মিলেমিশে একসাথে বসে আমরা খাবো। বন্ধুরা, আপনারা সবাই আমাদের সঙ্গে থাকুন। দেখেন আমরা কিভাবে খাচ্ছি। আমার ভাইয়ের তো খিচুড়ি অনেক পছন্দ।
আমার পাগল লোকেরা উঠাই দাও।
সত্যি বন্ধুরা, আমাদের খিচুড়িটা অনেক ইয়াম্মি ইয়াম্মি হয়েছে। না খেলে আপনারা জীবনেও বুঝবেন না। আমি আর আমার ভাইয়া এখন আমি পাল্লা দিয়ে খিচুড়ি খাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা, আবার দেখা হবে।